বন্ধুরা, সবার প্রথমে তোমরা এখানে প্রুফটা দেখো, আমি যে ভিডিওগুলো আপলোড করি আমার ভিডিওতে কেমন সুন্দর ভিউজ চলে আসে। দেখো, সবার প্রথমে যদি তোমাদেরকে আমি দেখাই, 22 ঘন্টা আগে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম। তো 22 ঘন্টার মধ্যে কত ভিউজ এসছে? 4500 ভিউজ চলে এসছে। গ্রিন তীর উপরের দিকে দিয়েছে, তারপরে ইমপ্রেশন ক্লিক থ্রু সেটাও কিন্তু উপরের দিকে দিয়েছে। আর দেখো অ্যাভারেজ ডিউরেশন রাইট চ্যানেল মানে ঠিকঠাক রয়েছে, ঠিক আছে। কিন্তু এটা এমন কিন্তু ছিল না, যখন ভিডিও আমি আপলোড করেছিলাম 10 নাম্বার র্যাঙ্ক করেছিল, গ্রিন তীর যেটা দেখছো সেটা পুরোপুরি ব্ল্যাক কালারের ডাউন চিহ্ন ছিল, যেটা তোমাদের দেখায়। তারপরে আমি কি করলাম, তারপরে আমি ওয়াইটি স্টুডিওতে এসে এমন কিছু কাজ করলাম, তারপরে আমার ভিডিওটা আবার চলতে শুরু করলো। ভিডিওতে একদম ভিউজ আসছিল না, তারপরে সারাটা দিন ভিডিওতে ভিউজ কিন্তু এখন আসছে। কিন্তু কেন আসছে? আসছে এই কারণে আমি এই yt studio YouTube স্টুডিওর সঠিক ব্যবহার শিখেছি বলেই কিন্তু ভিডিওকে ভাইরাল করাতে পারছি। তো সেই কারণে বন্ধুরা, যদি তোমরা তোমাদের ভিডিওতে ভিউজ আনতে পারছো না, তাহলে তোমায় কিন্তু শিখতে হবে ওয়াইটি স্টুডিওর ব্যবহার। যদি একবার শিখতে পারো তাহলে আর তোমাকে পিছনে ফিরে তাকাতে হবে না, ভিডিও ভাইরাল এবার হবেই, ঠিক আছে। তো সেই কারণে কিন্তু আজকে ভিডিওটা তোমাদের সামনে নিয়ে চলে এসেছি যে ওয়াইটি স্টুডিওর একদম পুরো সমস্ত ব্যবহার তোমাদেরকে শিখিয়ে দেবো পুঙ্খানুপুঙ্খভাবে, ঠিক আছে, পুরো শেখাবো, যেটা তোমাদেরকে আজকের দিনে দাঁড়িয়ে কোনো বাংলা কোনো কন্টেন্ট ক্রিয়েটার তোমাদেরকে শেখায় না, ঠিক আছে। সবাই চায় নিজে ভিউজ নেব, আমি চাই আমি ভিউজ নেব সঙ্গে সবাই যেন ভিউজ আনতে পারে, ভিডিও যেন ভাইরাল করতে পারে, ঠিক আছে। তো আমি যদি তোমাদেরকে এখন দেখাই, এখানটাতে আমার কিন্তু পার ডে মোটামুটি ভালোই ভিউজ কিন্তু পাচ্ছি। দেখো তো, প্রতিটা দিন আমি কিন্তু 4000, 5000, 6000, 8000, 10,000 করে কিন্তু ভিউজ পাচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর আমার ভিডিওতে ভিউজ আসছে। কিন্তু তোমরা ভিডিও আপলোড করলে কত ভিউজ আসে? 8টা, 10টা, 15টা, 20টা, 30টা, 50টা, এর থেকে বেশি ভিউজ কিন্তু আসে না। তুমি কন্টিনিউ কাজ করছো, ভালো টাইটেল দিচ্ছ, ট্যাগ দিচ্ছ, ডেসক্রিপশন লিখছো, সব কিছু করছো, তবুও ভিডিওতে ভিউজ নেই। কিন্তু আমার ভিডিওতে কেন ভিউজ রয়েছে? আমি শুধুমাত্র একটা ভিডিও আপলোড করে দিয়ে ছেড়ে দিই না, জাস্ট আমি শুধু দেখতে থাকি না যে কী হলো কী হলো কী হলো, আমি সঙ্গে সঙ্গে কাজগুলো করে ফেলি এই ওয়াইটি স্টুডিওতে এসেই। তো সেই জন্য এই yt studio follow করে আমি যেমন কাজ করছি, তোমরাও যেন ওয়াইটি স্টুডিওটাকে ফলো করে কাজ করতে পারো। সেই কারণে বন্ধুরা আজকে তোমাদেরকে আমি শিখিয়ে দেবো সঠিক ব্যবহারটা কি, কি করে সঠিক ব্যবহার করে এই yt studio সঠিক ব্যবহার করে কিভাবে তোমরা তোমাদের ভিডিওকে ভাইরাল করবে। যদি একবার এর ব্যবহার শিখতে পারো না, তাহলে তোমাদের আর কখনো কোনো দিন ভিউজের জন্য কাঁদতে হবে না। তোমরা যে কমেন্ট বক্সে এসে বলো দাদা ভিডিও ভাইরাল হচ্ছে না, ভিডিওতে ভিউজ আনতে পারছি না, আরে ভিডিওতে ভিউজ আসবে কিভাবে, ভিডিও ভাইরাল হবে কিভাবে? ইউটিউব যা বলছে তুমি কিছু শুনছো না।
ইউটিউবের কথা শুনে কাজ করে দেখো, ইউটিউব যেমন কন্টেন্ট তৈরি করতে বলে তেমন কন্টেন্ট তৈরি করো, ইউটিউব কখন ভিডিও আপলোড করতে বলে তখন আপলোড করো, দেখবে তোমার ভিডিও কিন্তু চলবে, ইউটিউব নিজে রেকমেন্ড করবে, ঠিক আছে? সেই কারণে আগে এটা দেখা শেখো, বোঝো, তারপরে তোমরা কিন্তু ভিডিও বানাবে, ঠিক আছে? সেই জন্য আমি আবারও বলছি, আগে ওয়াইটি স্টুডিওর ব্যবহারটা শিখে নাও, তারপরে ভিডিও বানাবে, ঠিক আছে? তারপরে ভিডিও আপলোড করবে। না শিখে না বুঝে ভিডিও শুধুমাত্র দিনের পর দিন আপলোড করে দিলেই কি হবে ভিডিও ভাইরাল? কখনো কিন্তু হবে না। ভিডিওকে ভাইরাল করতে গেলে শুধুমাত্র ওই টাইটেল ট্যাগ ডেসক্রিপশন লিখে দিয়ে একবার ছেড়ে দিলাম হয়ে গেল ওপরওয়ালার নামে, হবে না কোনোদিন, কোনোদিন ভিডিও ভাইরাল হবে না। সেই জন্য আমি তোমাদেরকে শেখাচ্ছি, ভালো করে শেখো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধু ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো বন্ধুরা, যতদিন না পর্যন্ত তোমরা তোমাদের এই ওয়াইটি স্টুডিওটার ব্যবহার শিখতে না পারছো, ভিডিও জিন্দেগিতে ভাইরাল করতে পারো না, আমি গ্যারান্টি দিলাম তোমাদেরকে, ঠিক আছে? ভিডিও ভাইরাল সেদিনই হবে যেদিন তুমি এই ওয়াইটি স্টুডিওটার ব্যবহারটা শিখতে পারবে। আরে ওয়াইটি স্টুডিওটাকে ইউটিউব কেন দিয়েছে? তোমাদের ভিডিওকে বুঝে সুঝে ভিডিওকে ভাইরাল করানোর জন্য। যখন দেখে ভিডিওতে ভিউজ আসছে না, তখন এখানে কিছু কাজ করে নাও। কি কাজ করেছি আমি তোমাদেরকে দেখাবো, তার আগে তোমাদেরকে দেখাই। যখন তোমরা ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করছো, তোমাদের ড্যাশবোর্ড আসছে, ড্যাশবোর্ড যেটা হচ্ছে এই যে এই পেজটা কিন্তু আসে, এই যে এই ড্যাশবোর্ড এখানে আসে। এখানে সবার প্রথম হোম পেজ থাকে, ঠিক আছে? হোম পেজের মধ্যে কি থাকে? তোমার ভিউজ, ওয়াচ টাইম, কত টাকা আর্ন করেছো, কত সাবস্ক্রাইবার, সেগুলো থাকে। আর রিসেন্টলি কয়েকটা ভিডিও থাকে, তিনটে ভিডিও থাকে, ঠিক আছে? আর তোমাদের কমেন্টসগুলো আসে, তো আমি সেটা এখন দেখাচ্ছি না, কিন্তু মেন যেখানে যেখানে কাজ করার দরকার সেখানে সেখানে তোমাদেরকে আমি এখন দেখাবো। পরিষ্কারভাবে দেখতে থাকো এবং শিখতে থাকো, কেমন? যদি শিখতে না পারো ভিডিও বানিয়ে কোনো লাভ নেই, ঠিক আছে? শুধুমাত্র ভিডিও বানিয়ে যাচ্ছ কোনো লাভ হবে না কিন্তু। এখন সবার প্রথম কাজ কি, এখানটা তোমরা দেখো অ্যানালাইটিক্সে চলে এসেছি। আসার পরে এখানে কি দেখাচ্ছে, দেখাচ্ছে সবার প্রথমে কি, আমার 28 দিনের ভিউজ দেখাচ্ছে, ঠিক আছে? 6 মার্চ থেকে 2রা এপ্রিল পর্যন্ত আমার ভিউজ দেখাচ্ছে। আমার এই ভিউজ কত হয়েছে? 4,77,700 ভিউজ হয়েছে। ওয়াচ টাইম কত হয়েছে আমার চ্যানেলে? 6 মার্চ থেকে 2রা এপ্রিল পর্যন্ত 24,900 ঘন্টা ওয়াচ টাইম পেয়েছি আমি। সাবস্ক্রাইবার কত এসছে আমার? 6 মার্চ থেকে 2রা এপ্রিল পর্যন্ত 7,200 সাবস্ক্রাইবার এসছে। আর্নিং কতটা আমি দেখাচ্ছি না আর, ঠিক আছে? আর্নিং দেখলে অনেকে জ্বলে যায়, ঠিক আছে? কালকে আমি ওরকম দেখিয়েছি, একটা অ্যানালিটিক্স দেখিয়েছি, আমি একটা পোস্ট করেছিলাম, সেখানে বলছে এরকম দেখিও না, কষ্ট হয়, ঠিক আছে? কমেন্টে বলেছে। যাই হোক, সেটা কথা নয়। এখন কথা হচ্ছে যে এখানটায় দেখে নাও টপ কন্টেন্ট দেখাচ্ছে, ঠিক আছে? টপ কন্টেন্ট, তো এই যে টপ কন্টেন্টটা দেখাচ্ছে, কেন দেখাচ্ছে? এখানে 10খানা ভিডিও রয়েছে। এই 10খানা ভিডিও আমার চ্যানেলের মধ্যে এই লাস্ট 28 দিনে সবথেকে বেশি ভিউজ হয়েছে, ঠিক আছে? তো তোমাদেরও কিন্তু এরকম দেখাবে। তো এটা দেখাচ্ছে কেন? তোমাকে বলছে সবথেকে বেশি অডিয়েন্স এই সমস্ত ভিডিওতে অ্যাক্টিভ হয়েছে, মানে এই সমস্ত ভিডিও বেশি লোকে দেখেছে। তা তোমায় এখন কি করা উচিত? এই ধরনের কন্টেন্ট তোমাকে তৈরি করা উচিত। কিন্তু করছো কি তুমি? করছো না। আমি করছি, বেনিফিট পাচ্ছি, তোমরা করছো না, বেনিফিট পাচ্ছ না। তো তোমাদেরকে এই কন্টেন্টে আবারও ভিডিও তৈরি করতে হবে।
তবে দেখবে তোমাদের ভিডিওতে কিন্তু ভিউজ আসবে গ্যারান্টি সহকারে, বুঝলে? তো এটা তোমাদেরকে করতে হবে। তুমি এখানে দেখতে পাচ্ছ 7 দিন রয়েছে, 28 দিন, 90 দিন, 365 দিন, সব রকম কিন্তু রয়েছে। তোমরা চাইলে 7 দিন করেও দেখতে পারো, কোনো ব্যাপার না। তারপর দেখো এখানটায় কিছু জিনিস তোমাকে দেখিয়ে দিচ্ছে, সেটা কি দেখো, এই যে রিক্যাপ is here, দেখতে পাচ্ছ? তো এই রিক্যাপ দেখাচ্ছে কি, এখানে দেখাচ্ছে যে আমার 44টা ভিডিও আপলোড হয়েছে লাস্ট এক মাসে, ঠিক আছে? 44খানা ভিডিও, 7টা লাইভ স্ট্রিম করেছি, 14টা পোস্ট করেছি আমি, ঠিক আছে? তো এখন এখানটায় দেখাচ্ছে কি, তারপর দেখো আমার এখানটায় সব দেখাচ্ছে যে কত ভিউজ হয়েছে, কি হয়েছে। সব থেকে দেখো মার্চে আমার কিন্তু ভিউজ বেশি এসছে। দেখো অক্টোবরে মোটামুটি ভিউজ ছিল, তারপর নভেম্বরে ডাউন ছিল, ডিসেম্বরে একটু এসেছিলো, জানুয়ারিতে একটু বেশি, ফেব্রুয়ারিতে একটু বেশি, আর মার্চে কিন্তু অনেকটাই বেশি এসছে আমার, ঠিক আছে? লাস্ট 1 2 3 4 5, এই 5 মাসের মধ্যে এই মার্চে আমার সবথেকে বেশি ভিউজ এসছে, মানে লাস্ট 6 মাসে এই মার্চে সবথেকে বেশি ভিউজ, ঠিক আছে? তারপরে এখানে কি দেখাচ্ছে, তারপর দেখাচ্ছে দেখো এখানটায় নিউ ভিউয়ার কত এসছে আমার চ্যানেলের মধ্যে, 63% নিউ ভিউয়ার এসছে, 37% কিন্তু রিটার্নিং ভিউয়ার। তোমাদের এই রিটার্নিং ভিউয়ারটা থাকেই না টোটালি, না থাকলে কিন্তু তুমি ভিডিওতে ভিউজ আনতে পারবে না, ইউটিউব বারবার নতুন লোক কিন্তু মানে দেবে না, পৌঁছে দেবে না, ঠিক আছে? আগে পুরোনো লোকরা দেখবে, তারপরে কিন্তু নতুনদের কাছে পাঠাবে, বুঝতে পারলে? তারপর দেখো এখানে কি বলছে, publish in March 56%, publish in October 19%, R publish in 6 month 25%, ঠিক আছে? তারপর দেখো এখানে দেখিয়ে দিচ্ছে আমার লাইক কত হয়েছে, কমেন্টস শেয়ার কত হয়েছে, সব এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছে আমার লাস্ট 28 দিনের, ঠিক আছে, মানে গত মাসের। আর ইনকাম কত হয়েছে সেটাও এখানে দেখিয়ে দিচ্ছে, দেখো 21,000, দেখতে পাচ্ছ 21,000 ইনকাম হয়েছে আমার লাস্ট 28 দিন, মানে গত মাসে আর কি। তো এগুলো দেখাচ্ছে, তোমরা এবার ফিডব্যাক দিতে পারো, দিলে দেবে, না দিলে না দেবে, কোনো ব্যাপার না, ঠিক আছে? তারপরে আবার রয়েছে এখানে কি top tips for your thumbnail। দেখো এখানটায় কি বলছে, আমার সবথেকে ভালো থাম্বনেল কোনটা হয়েছে, সবথেকে থাম্বনেল ভালো এটা হয়েছে, তারপরে এগুলো কিন্তু রয়েছেই, ঠিক আছে? তো এই ধরনের থাম্বনেল আমাকে তৈরি করতে বলছে। তারপর দেখো এখানটায় কি বলছে, this thumbnails are working well, এগুলো ভালো, মানে আমার এই থাম্বনেলগুলো সবথেকে ভালো কিন্তু কাজে লেগেছে। এই দেখো এই তিনখানা থাম্বনেল, আমিও জানতাম এই তিনটে থাম্বনেল আমার ভালো হয়েছে, আমিও জানতাম, ঠিক আছে? তো ইউটিউবও কিন্তু ভালোই বলেছে, তাহলে আমাকে এই ধরনের থাম্বনেল করতে হবে, বুঝতে পারলে? তারপর দেখো এখানে লাস্ট 9খানা কিন্তু দেখাচ্ছে, একদম পুরো সুন্দর, একদম চোখে পড়ছে। তো এই ধরনের ক্লিয়ার এবং ইজি রিড করতে পারে এরকম থাম্বনেল তোমাকে তৈরি করতে হবে, ঠিক আছে? ইউটিউব বলেই দিচ্ছে make sure they are clear and easy to read, যেন অডিয়েন্স হঠাৎ করে দেখেই পড়তে পারে, এই ধরনের থাম্বনেল তোমাকে তৈরি করতে হবে, বুঝতে পারলে? তারপর দেখো এখানটা আরও দেখিয়ে দিচ্ছে এই ধরনের থাম্বনেল তোমাকে তৈরি করতে হবে, ঠিক আছে? এর মধ্যে আমার থাম্বনেলও কিন্তু পড়ে গেল, বুঝলে? তো এইরকম তোমাদের কিন্তু দেখাবে, তোমরা চাইলে এখানে ফিডব্যাক দিতে পারো, না দিলে না দেবে, কোনো ব্যাপার না, ঠিক আছে? তারপরে এরকম তোমরা এই উইকলি দেখো, আমার লাস্ট 7 দিনে গত সপ্তাহে কত সুন্দর আমার এখানটায় এসছে কি দেখো, 10খানা আমি ভিডিও আপলোড করেছি, একটা লাইভ স্ট্রিম করেছি, 14টা পোস্ট করেছি লাস্ট 7 দিনে। তো এখানটাতেও কিন্তু সব রয়েছে, কত হাজার ভিউজ এসছে সেটাও দেখিয়েছে। আর ইউটিউব হোম থেকে কিন্তু সব থেকে বেশি ভিউজ এসছে, ইউটিউব সার্চ থেকে সেকেন্ড, আর আপ নেক্সট থেকে থার্ড, ঠিক আছে?
এখানটা দেখো this is where they watched, সব থেকে বেশি ওয়াচ হয়েছে কোন ভিডিওটা, এই ভিডিওটা, তারপরে এটা, তারপরে এটা, পরিষ্কার একদম দেখিয়ে দিচ্ছে। তোমাদেরকেও দেখাবে লাস্ট 7 দিনে তোমার লাইক কমেন্ট শেয়ার কত হয়েছে সেটাও কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে, আর ডলার কত ইনকাম করেছে সেটাও তোমাকে দেখিয়ে দিচ্ছে এখানটাতে, ঠিক আছে। তো এখন কথা হলো যে এইসব তো দেখাচ্ছে, এইসব দেখে কি লাভ আছে, তাই তো? এসব দেখেও কিন্তু লাভ আছে প্রচুর। দেখো এখানটায় do you people choose your videos, দেখতে পাচ্ছ সব এখানে দেখাচ্ছে, পরিষ্কারভাবে দেখাচ্ছে। এগুলো তোমাকে দেখতে হবে এবং বুঝতে হবে। তো এগুলো নিয়ে কিন্তু সচরাচর কেউ কথা বলে না, কিন্তু কথা কোনগুলোকে নিয়ে বলে, কথা বলে এইগুলোকে নিয়েই। দেখো এখানটা সবার প্রথমে তুমি দেখলে তোমাদেরকে দেখিয়ে দিলাম views, watch time, subscriber, top content দেখালাম, এটা তোমরা দেখতে পাবো। তারপর নেক্সট কন্টেন্ট সেকশনের মধ্যে চলে আসতে হবে। আসার পরে এখানটায় তোমরা কি দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ ভিউজ আর ইমপ্রেশন। এই যে দেখো, এই যে ইমপ্রেশনটা যতদিন তুমি বাড়াতে পারছো ততদিন কিন্তু ভিডিওতে ভিউজ আসবে না। তো এই ইমপ্রেশন বাড়ানোর কৌশলটা কি রয়েছে জানো? এই ইমপ্রেশন বাড়ানোর জন্য তোমাকে ভালো থাম্বনেল, ভালো টাইটেলে ভিডিও করতে হবে, তবে দেখবে তোমার ভিডিওতে কিন্তু ভিউজ আসবে, ঠিক আছে। তো ইমপ্রেশনটাকে সবসময় কিন্তু হাই রাখতে হবে। আমার রিসেন্টলি কিন্তু ইমপ্রেশন ডাউন রয়েছে, সেই কারণে কিন্তু একটু ভিউজ আমার আগের তুলনায় কিন্তু কম আসছে। দেখো মাঝে অনেকটাই হাই ছিল আমার ইমপ্রেশন, পার ডে কিন্তু খুব ভালো ইমপ্রেশন দিচ্ছিল আমার, কিন্তু রিসেন্টলি এক দুদিন একটু কম দিচ্ছে। তারপরে দেখো এখানটা একটু স্ক্রল করলেই দেখা যাচ্ছে কি আমার ভিডিও কোথা কোথা থেকে ভিউজ হয়। How viewer find your video, browse feature 45%, YouTube search 18.5%, suggested video 16.4%। এই তিনটে জায়গা থেকে ভিউজ আসা কিন্তু অত্যন্ত জরুরি। তো সেই জন্য এখান থেকে কিন্তু আমার ভিডিওতে ভিউজ চলে আসছে, ঠিক আছে। তো আরও কিন্তু অনেক ফিচার রয়েছে, অত ফিচারের কিন্তু প্রয়োজন নেই। দেখতে পাচ্ছ আদার্স ফিচার থেকেও ভিউজ আসছে, নোটিফিকেশান থেকেও আসছে, চ্যানেল পেজ থেকেও আসছে, আননোন থেকেও কিন্তু আসছে, আমার সব জায়গা থেকে ভিডিওতে ভিউজ আসছে। আর তোমাদের কি আসে? তোমাদের এই তিনটে চারটে জায়গা বাদ দিয়ে আর সব জায়গা থেকে টুকটাক টুকটাক দুটো পাঁচটা করে করে আসে। তাতে কি আর কাজ চলবে? তাতে কিন্তু কাজ চলবে না, ঠিক আছে। তারপরে এবার তোমাদেরকে দেখিয়ে দিই, এখানটা দেখো কি মোমেন্টস ফর অডিয়েন্স রিটেনশন, মানে আমার এই যে এই কটা পাঁচটা ভিডিও এখানে দেখাচ্ছে সব থেকে মানে ভালো অডিয়েন্স দেখেছে, ঠিক আছে। এর মধ্যে টপ কন্টেন্টও খুব ভালো আছে। দেখো এই যে কত মিনিট থেকে কত সেকেন্ড, মানে কত সেকেন্ড থেকে কত মিনিট পর্যন্ত দেখেছে সবটা কিন্তু পরিষ্কার দেখাচ্ছে। মানে বারবার কোন কোন জায়গাটা ক্লিক করে দেখেছে সেটাও কিন্তু দেখাচ্ছে এখানে। তারপর ডিপ মানে স্কিপ করে বেরিয়ে গেছে কোন কোন জায়গায় কোন পোর্শনটা সেটাও কিন্তু দেখাচ্ছে, মানে সব কিছুই দেখাচ্ছে এখানটাতে আমার, ঠিক আছে। তো এগুলো তোমাদেরকে দেখতে হবে, বুঝতে হবে। তারপরে দেখো এখানটায় কি রয়েছে, ইউটিউব সার্চটা। তো তোমার চ্যানেলে অডিয়েন্স কোন কোন কিওয়ার্ড লিখে সার্চ করে আসছে তোমার চ্যানেলের মধ্যে সেটাও কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো তোমাদের কি করতে হবে, এখান থেকেও কিওয়ার্ড নিয়ে তোমাকে ভিডিও তৈরি করতে হবে। যদি এখান থেকেও তুমি কিওয়ার্ড নিয়ে ভিডিও তৈরি করতে পারো তাহলে আশা করি তোমাদের আর পিছনে ফিরে তাকাতে হবে না, ঠিক আছে। আমিও কিন্তু এখান থেকেও কিন্তু কিওয়ার্ড নিয়ে ভিডিও তৈরি করি, আমি কিন্তু মাথা বেশি খাটাই না, ঠিক আছে। আমাকে যেভাবে নির্দেশ করবে আমি সেভাবে কিন্তু কাজ করব, তাই কিন্তু আমি করি, বুঝতে পারলে?
তারপর দেখো এখানটায় কন্টেন্ট সাজেস্টিং you, ঠিক আছে, তোমার কন্টেন্ট কার কার ভিডিওর নিচে সাজেস্ট করছে সেটাও কিন্তু এখানটায় পরিষ্কারভাবে বুঝিয়ে দেয়, কার কার ভিডিওর নিচে তোমার ভিডিও চলছে সব কিন্তু এখানটায় দেখিয়ে দেয়। তা তুমি চাইলেই কিন্তু এখান থেকে তাদের ভিডিওগুলো দেখতে পারো, তারা কীরকম ভিডিও করছে সেগুলো কিন্তু তুমি দেখতে পারো, ঠিক আছে। তো এগুলো গেল। তারপরে এখানটায় দেখো হোয়াটসঅ্যাপ, তারপরে এখান থেকে দেখো আদার সাইট কোথা কোথা থেকে আসছে। তো এগুলো অতটা কিন্তু জরুরি নয়। এবার জরুরি কোনটা, অডিয়েন্স সেকশনটা তোমাদেরকে সবথেকে বেশিভাবে বুঝতে হবে। দেখো এখানটায় কি বলছে, এখানে বলছে রিটেনিং ভিউয়ার আর নিউ ভিউয়ার। এই যে পার্পল কালারটা হচ্ছে রিটেনিং ভিউয়ার আর এই ব্লু কালারটা হচ্ছে নিউ ভিউয়ার, ঠিক আছে। আমার সবসময় যেন রিটেনিং ভিউয়ারটা কিন্তু বেশি, সেই কারণে কিন্তু আমার অডিয়েন্সটা অ্যাক্টিভ থাকে আমার চ্যানেলের মধ্যে, সেই জন্য কিন্তু সবসময় কিন্তু আমার ভিডিওতে আমি ভিউজ ভালোভাবে পাই, বুঝতে পেরেছো? তারপরে এখানটায় কি দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে যে তোমার কোন সময় ভিডিও দিলে অডিয়েন্স তোমার ভিডিও দেখবে, সেটা কিন্তু এখানটায় দেখিয়ে দিয়েছে, ঠিক আছে। তো তোমাদেরকেও কিন্তু এইরকম এই দেখতে হবে কোন সময় যারা ডার্ক রয়েছে, বেশি ডার্ক, সেই অনুযায়ী কিন্তু তোমাকে ভিডিও আপলোড করতে হবে, তাহলে দেখবে বেশি ভিউজ পাবে, ঠিক আছে। তারপরে দেখো এখানটা এজ দেখিয়ে দিয়েছে, তারপরে এখানে জেন্ডার দেখিয়ে দিয়েছে, এখানটা দেখো তুমি কোন কোন দেশে তোমার ভিডিও চলে সেটাও দেখিয়ে দিয়েছে। তারপরে এখানে দেখিয়ে দিয়েছে your audience watch, মানে তোমার অডিয়েন্স কার কার চ্যানেল থেকে কার কার ভিডিও থেকে সব কিন্তু এখানটায় দেখিয়ে দিয়েছে, ঠিক আছে। এগুলো তোমাকে কিন্তু ফলো রাখতে হবে, এগুলো ফলো রাখলে কিন্তু তবে কিন্তু ভিডিওতে ভিউজ পাবে, ঠিক আছে। তো এরপরে তোমাদেরকে আমি একটা এবার জিনিস দেখাবো, সেটা কি, সেটা হচ্ছে যখন তুমি তোমার ভিডিও ভাইরাল করতে পারছো না তখন তোমায় কি করতে হবে, তখন তোমাকে সরাসরি রিসার্চ অপশানে চলে আসতে হবে। আসার পরে দেখো এখানটায় তুমি চাইলে এখানটায় কিছু সার্চ করতে পারো, তুমি তোমার কন্টেন্ট সার্চ করে তুমি দেখতে পারো ওই কন্টেন্ট আদৌ ভিডিও বানানো যায় কি যায় না, ঠিক আছে, দেখলে। তারপরে দেখো টপ সার্চেস এখানটা রয়েছে, তোমার চ্যানেল অনুযায়ী এখানটায় বেশ কিছু কন্টেন্ট কিন্তু টাইটেল কিন্তু দিয়ে দেবে, সেই কন্টেন্টে তুমি যদি তৈরি করো ভিডিও, তোমার ভিডিওতে অবভিয়াসলি কিন্তু ভিডিওতে বেশি করে ভিউজ আসবে, ঠিক আছে। এখানে তুমি দেখতেই পাচ্ছ। তারপরে দেখো এখানটায় কিন্তু রিসেন্ট ভিডিও দেওয়া রয়েছে, তোমার চ্যানেলে কোন কোন ভিডিও চলতে পারে, তোমার অডিয়েন্সরা কী কী পছন্দ করে সেই ধরনের ভিডিও তোমায় কিন্তু তৈরি করতে হবে। দেখতে পাচ্ছ এখানটায় পরিষ্কারভাবে কিন্তু ভিডিও কিন্তু এখানে দেওয়া রয়েছে, তুমি চাইলে এখান থেকেও কিন্তু কন্টেন্ট বাছতেই পারো। যেমন আমাদের নতুন চ্যানেলের ভিডিও এখানটায় শো করিয়ে দিয়েছে, আমি চাইলে কিন্তু এই কন্টেন্ট তৈরি করতে পারি, কেননা নতুন চ্যানেলের ভিডিও দেখো এই একটা নতুন চ্যানেল আমাদের, আমি ভিডিও তৈরি করি, আমার চ্যানেলের ভিডিও আমার এটাতেই চলে আসে, আমার অন্য চ্যানেলের ভিডিও এখানটায় কিন্তু শো করাচ্ছে। তার মানে কি? তার মানে হচ্ছে যে এই ধরনের ভিডিও অডিয়েন্স চাইছে, চাইছে মানে আমাকে বানাতে হবে, আমি বানাবো, আমি সেই অনুযায়ী কিন্তু কাজ করি, ঠিক আছে। তারপরে দেখো এখানটায় আরও রয়েছে অন্য অন্য ক্যাটাগরির কিন্তু রয়েছে, চাইলে তোমরা করতে পারো। কিন্তু এবার তোমাদেরকে আমি এমন একটা জিনিস দেখাবো ওয়াইটি স্টুডিওতে, যার দ্বারা আমি কাজ করে আমার ভিডিওকে ভাইরাল করি। যেমন একটা মরা ভিডিওকে আমি আবার বাঁচিয়ে তুলি, আমি আমার সেই মরা ভিডিওটার মধ্যে ভিউজ নিয়ে চলে আসি, কিন্তু সেটা কিভাবে করি সেটার জন্য সরাসরি কন্টেন্ট সেকশানে চলে যাচ্ছি। যাওয়ার পরে সবার প্রথমে আমি তোমাদেরকে দেখাই এই ভিডিওটাই, গতকালের ভিডিওটাই আমি তোমাদেরকে দেখাই, যেটা 10 নাম্বার র্যাঙ্ক করেছিল ফার্স্ট আধা ঘন্টাতে, 10 নাম্বার র্যাঙ্ক আর ডাউন চিহ্ন, ঠিক আছে। দেখো এই যে ভিডিওটা, ঠিক আছে, এই ভিডিওটার মধ্যে আমি তোমাদের দেখাই ভালোভাবে। দেখো এই যে র্যাঙ্কিং বাই ভিউজ 10 নম্বরে ছিল, আমি যদি একটু স্ক্রিনশট মেরে রাখতাম তাহলে কিন্তু খুব ভালো হতো, ঠিক আছে, তাহলে বোঝার সুবিধা তোমাদেরকে ভালো করে বোঝাতে পারতাম। তো দেখো আমার এটা ছিল 10 নম্বর র্যাঙ্কে, আমি দেখে একদম পুরো পাগল হয়ে গেছি। নেক্সট ভিউজ ডাউন, আমার প্রথম 1 ঘন্টার মধ্যে 700 800 900 1000 ভিউজ চলে আসে, সেখানটায় 500 কমপ্লিট হচ্ছে না। ভাবতে পারছো, 500 কমপ্লিট হচ্ছে না আমার। আমি পুরোপুরি অবাক, আমি এত সুন্দর একটা কন্টেন্ট দিলাম, এত ভালো করে ভিডিওটা তৈরি করলাম, অডিয়েন্স কেন দেখলো না? আমার মাথা খুব খারাপ হয়ে গেছে। তারপরে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট তখন দেখানে 3 ঘন্টা পরে এটা দেখায়, অ্যাভারেজ ডিউরেশনে 3 ঘন্টা পরে দেখায়, ঠিক আছে। তারপরে আমি কী করলাম, আধা ঘন্টা পরে আমি ভিডিওটার এই যে টাইটেলটা দেখছো, টাইটেলটাকে চেঞ্জ করে দিলাম। টাইটেল কোনটা রেখেছিলাম প্রথমে আমি তোমাদেরকে দেখিয়ে দিই। টাইটেল আমি প্রথমে রেখেছিলাম হচ্ছে এই যে দেখো, প্রথমে টাইটেল রেখেছিলাম আমি এইটা, ঠিক আছে, এইটা রেখেছিলাম প্রথমে। 5-7 ভিউজ আসে চ্যানেলে, views কিভাবে বাড়াবো ইউটিউব ভিডিওতে। তারপর হচ্ছে ভিউ নেহি আ রা হ্যায় তো ক্যা করে 2024, এইটা লিখেছিলাম প্রথমে। আমি দেখলাম এটাতে যখন কোনো কাজ হচ্ছে না, সঙ্গে সঙ্গে আমি টাইটেলটাকে চেঞ্জ করে দিয়ে আমি এই টাইটেলটা করে দিলাম, ঠিক আছে। তারপরে আমি কি করলাম, তারপরে আমি এখানটাতে কিছু কিওয়ার্ড আমি অ্যাড করলাম, কিছু কিওয়ার্ড এখানটায় দিলাম, তারপরে ট্যাগসগুলোকে পুরোপুরি বদলে দিলাম। তারপরে সর্বশেষ যেটা করলাম, আমি থাম্বনেলটাকেই বদলে দিলাম, ঠিক আছে। আমার থাম্বনেল আগে অন্যটা ছিল, আমি পরে এটাকে চেঞ্জ করে এই থাম্বনেলটা দিয়ে দিলাম। তো থাম্বনেলটা দেওয়ার পরে দেখি ভিডিওটার ইমপ্রেশনটা কিন্তু বাড়ছে, বাড়তে বাড়তে তারপরে গিয়ে আমার এই ভিডিওটা চলছে, ঠিক আছে। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি সেটা। দেখো আমার ভিডিওর গ্রাফটা একটু দেখে নাও। এই যে তোমরা দেখতে পাচ্ছ না, এই যে গ্রে কালারের গ্রাফটা, আমার প্রতিটা দিন কিন্তু ওপর দিয়ে যায়, সেখানে এখন নিচে দিয়ে গেছে। দেখো নিচে দিয়ে গেছে, নিচে দিয়ে একদম ডাউন চিহ্ন, নিচে দিয়ে গেছে, নিচে দিয়েই যাচ্ছে। রাত্রে যখন আমি এটা চেঞ্জ করলাম, করার পরে কিন্তু সারাটা রাতও কিন্তু ওই নিচেই ছিল, তবু একটু মুখটা ওপরের দিকে ছিল। তারপরে আজকে সকাল থেকে গ্রিন তীরটা দিয়ে দিয়েছে, ওপরের দিকে কিন্তু তীরটা হয়ে গেছে। তার মানে কি, আমি আমার টাইটেলটা যখন আমি চেঞ্জ করলাম, তারপরে কিন্তু আমার কাজটা শুরু হলো ধীরে ধীরে। তারপরে কি হলো, থাম্বনেল যখন চেঞ্জ করলাম আরও ভালোভাবে কিন্তু কাজ হতে শুরু করলো, ঠিক আছে। দেখো এখানে দেখিয়ে দিচ্ছে understanding your performance, more view from YouTube recommendation, তারপরে রেকমেন্ডেশনে পাঠাতে শুরু করলো, তারপর হায়ার ক্লিক থ্রু রেট, তারপরে অ্যাভারেজ ভিউ ডিউরেশন, মানে খুব ভালো, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানটাতে রেকমেন্ডেশন থেকে কিন্তু 3500 ভিউজ চলে এসেছে, ইউটিউব রেকমেন্ড করেছে, কারণ আমার থাম্বনেল ভালো হয়েছে, ভিডিওর কন্টেন্টটা ভালো রয়েছে, টাইটেল ভালো দিয়েছি, কেন ইউটিউব পাঠাবে না, ঠিক আছে। দেখতে পাচ্ছ। আর নোটিফিকেশান দেখো 360টা ভিউজ, যেটা আরও কম আসে সেটাও বেশি এসছে। তারপর দেখো একটা রিয়েল টাইম ভিউজ দেখো, দেখতে পাচ্ছ রিয়েল টাইম views দেখো 4649 অলরেডি হয়ে গেছে। এই যে দেখো একদম অল্প অল্প, যেটা আমার এখানেই মানে শুরুর 3 ঘন্টা কিন্তু ভালো ভিউজ পাই আমি, তারপরে ধীরে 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 চলতে থাকে। কিন্তু এখানটায় কতটা কম হয়েছে, এখন রাত হয়েছে, আমি এখন ভিডিও শ্যুট করছি, এখনও কিন্তু ভালোই কিন্তু ভিউজ আসছে। দেখতে পাচ্ছ গ্রাফটা কিন্তু উপরের দিকে কিন্তু উঠছে অন্য ঘন্টার তুলনায়, বুঝতে পারলে? তো তোমাদেরকে এটা বুঝতে হবে, বুঝে শুনে কাজ করতে হবে। তারপর দেখো এই ভিডিওটার এই যে ইমপ্রেশন কত পাঠিয়েছে, দেখো প্রথম দিকে ইমপ্রেশন একদম কম পাঠিয়েছে, তারপরে না বাড়িয়েছে ইমপ্রেশনটা, 48,700 ইমপ্রেশন দিয়েছে। ব্রাউজ ফিচারে চালিয়েছে, সাজেস্টেডে দিয়েছে, নোটিফিকেশন থেকে এসে, চ্যানেল পেজ থেকে, সব জায়গা থেকে কিন্তু ভিডিওতে ভিউজ এসছে। তো তোমার এখন কি করণীয়? করণীয় হচ্ছে এটাই, আমি যেভাবে যেভাবে তোমাদেরকে শেখালাম ঠিক সেইভাবে তোমাদেরকে কিন্তু কাজ করতে হবে। সেভাবে তোমাদের কিন্তু তোমাদের ভিডিওর সঙ্গে কাজ করলে তবে কিন্তু তুমি তোমার ভিডিওকে ভাইরাল করতে পারবে। তো বুঝতে পারলে আমি টোটাল কিন্তু দেখিয়ে দিলাম ওয়াইটি স্টুডিওটাকে ব্যবহার কীভাবে করবে, একদম বেসিক যা যা করণীয় সবটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এই ভিডিওটা কেমন হচ্ছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।